হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ থেকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি android উপর বিশেষ টিউটোরিয়াল। আমাদের এই চ্যানেলটির মাধ্যমে সবসময় ভালো কিছু টিপস শেয়ার করতে চেষ্টা করব, যা দিয়ে আপনার স্বাদের মোবাইলটিকে ভালো রাখতে পারবেন এবং সহজে খুব ভালো ভালো জিনিস এবং খুব সহজে অনেক কিছু সুবিধা উপভোগ করতে পারবেন। তো আজকে আপনাদের সাথে আমি একটি এমন একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি, যা হলো কিভাবে আপনার অনেক স্বাদের মোবাইলটিকে চুরি হওয়া অথবা হারানোর হাত থেকে রক্ষা করতে পারবেন। তো এটি একটি সফটওয়্যারের মাধ্যমে হবে। সফটওয়্যারটি একদম ছোট, তেমন আপনাকে ইন্টারনেট খরচ করতে হবে না। ওই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশান লিঙ্কে ওইখানে আমি Software ডাউনলোড লিঙ্কটি দিয়ে দিব, আপনারা ওইখান থেকে সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তো চলুন শুরু করা যাক, সফটওয়্যারটি কীভাবে ব্যবহার করবেন এবং ইনস্টল করবেন। সফটওয়্যারটির উপর আমি ক্লিক করি, তারপর সেটিংয়ে ক্লিক করব। সেটিং ক্লিক করার পর আননোন সোর্সে ক্লিক করে তারপর ওকে বাটনে ক্লিক করব। অনেক সময় দেখা যায় হয়তো আমি এটা আপনি দেখতে পারবেন না আমি কীভাবে ক্লিক করতেছি, যতটুকু দেখতে পারেন আশা করি বুঝতে পারবেন, আমি বলে দিতেছি। তারপর ইনস্টলে ক্লিক করবেন, কয়েক সেকেন্ড এখানে অপেক্ষা করবেন। অপেক্ষা করলে আশা করি সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাবে। হ্যাঁ, সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। এখন ওপেনে ক্লিক করবেন। এখন আপনার ক্যান্সেল এবং এগ্রি, এগ্রিতে ক্লিক করবেন। সফটওয়্যারটি সম্বন্ধে আমি একটু আলোচনা করি। আপনার এখানে বলা আছে detect when charger is unplugged. প্রথমটি হলো আপনার এটা, আপনি যখন চার্জিং অবস্থায় মোবাইলটি এই সফটওয়্যারটি আপনার অন রাখবেন, তখন কেউ যদি চার্জ থেকে আপনার মোবাইলটি খুলে ফেলে তখন সাথে সাথে আপনার এটা alarm বাজতে থাকবে, যার ফলে আপনি সহজে বুঝতে পারেন মোবাইলটি কেউ হাত দিয়েছে কিনা। দ্বিতীয়টি হলো আপনার detect when phone is moved. যখন আপনার মোবাইলটি কেউ স্থানান্তর করবে, এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তখন সাথে সাথে সেটা alarm বাজতে থাকবে। তো আমরা প্রথমে আপনার এটার জন্য আপনার অ্যালার্মটি সেট করে আসি। তো সেটিংয়ে ক্লিক করবেন নিচের থেকে, তারপর আপনার ওইখানে আছে সিলেক্ট alarm টোনস, এটাতে ক্লিক করবেন। এখানে আপনার দেওয়া আছে ambulance, police, fire, emergency, car alarm, ambulance old, U S A police. এখান থেকে আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন, তবে আমি সবসময় ব্যবহার করি আপনার ইমার্জেন্সিটাই ব্যবহার করি, এটাই অনেক ভালো লাগে আমার কাছে। তো হ্যাঁ, আমার রিংটোন সেট করা হয়েছে। এখন আপনার আমি আপনার দ্বিতীয়টি ইউজ করবো, detected detect when phone is move. এটার মধ্যে দেখেন মোবাইলে একটি চিহ্ন আছে, ওটার মধ্যে ক্লিক করবেন, ওকে। তারপর আপনার একটি উইন্ডোজ আসবে, ওইখানে আপনার বলা হবে select pin or pattern for password. আমরা ওকেতে ক্লিক করব।
এতে ক্লিক করার পর আপনার প্যাটার্নে ক্লিক করবেন। আমি প্যাটার্নটা ইউজ করি, তো প্যাটার্নে ক্লিক করা হলো। তারপর আপনি যে কোনো একটা প্যাটার্ন তৈরি করবেন। তো আমি এখানে একটা প্যাটার্ন তৈরি করতে যাচ্ছি, টি প্যাটার্ন, প্রথম প্যাটার্ন অংশ দিবেন, তারপর কন নিচের থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, তো আবার সেই একই প্যাটার্ন দিবেন, তারপর কনফার্ম ক্লিক করবেন। হ্যাঁ, আপনার একটি প্যাটার্ন হয়ে গেছে। এখন আপনি detect when phone is moved এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে হবে কি, যখন কেউ আপনার মোবাইলটি স্পর্শ করবে, নিতে চাইবে অথবা চুরি করতে চাইবে, তখন আপনি সাথে সাথে মোবাইলটি বেজে উঠবে এবং ওইটা থেকে আপনার লাইট লাইট জ্বলতে থাকবে এবং শব্দ হতে থাকবে। যতক্ষণ না পর্যন্ত কেউ এটার প্যাটার্ন অথবা পিন নাম্বার দিতে পারবে ততক্ষণ পর্যন্ত মোবাইলটি কেউ সাউন্ড অথবা লাইটটি অফ করতে পারবে না। যার ফলে আপনি অতি সহজে মোবাইল যদি কেউ চুরি করে নিয়ে যেতে চায় আপনি সেটাকে দেখতে পারবেন এবং শব্দ শুনতে পারবেন এবং অতি সহজে তাকে ধরে ফেলতে পারবেন। তার জন্য এখন আমি detect when phone is moved এটার মধ্যে ক্লিক করি। তো চার সেকেন্ড অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর সফটওয়্যারটি কাজ করতে শুরু করবে। এখন আমি মোবাইলটি আবার স্পর্শ করে দেখি কাজ করে কিনা। তো স্পর্শ তো দেখছেন স্পর্শ করা মাত্র কাজ করা শুরু করছে। তো অতএব সফটওয়্যারটি অনেক ভালো এবং অনেক ভালো মানের, আপনি ব্যবহার করে অনেক উপকার পারবেন পাবেন আশা করি। তো যদি এইরকম আরও ভালো ভালো টিপস পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যদি এতটুকু কাজ করেন তাহলে দেখা যাচ্ছে আমি আপনার সাথে আরও ভালো ভালো টিপস শেয়ার করতে অনুপ্রেরণা পাবো, যার ফলে আপনারা অনেক কিছু জানতে পারবেন খুব সহজে। তো আশা করি ভালো থাকবেন। অবশ্যই একটি কথাই বলবো, সমস্যা নাই, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিনই ভালো ভালো টিপস শেয়ার করবো, এটা আমার প্রতিজ্ঞা আপনাদের কাছে রইল। তো আর সফটওয়্যারটি ডাউনলোড লিঙ্ক আমি আপনার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে অবশ্যই দিয়ে দেবো, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন।